নমস্কার শিক্ষার্থীবৃন্দ, আগের ক্লাসে আমরা কম্পিউটার ফান্ডামেন্টালের প্রথম ক্লাসে আমরা অ্যাবাকাস সম্বন্ধে জেনেছিলাম। তার পরবর্তীতে আমরা এবার জানব নেপিয়ার বোনস সম্বন্ধে, ঠিক আছে? তো এই নেপিয়ার্স বোনস কি সে সম্বন্ধে জানবো। তো এই নেপিয়ার্স বোনস হচ্ছে অ্যাবাকাসের পরে আবিষ্কৃত কম্পিউটার, ঠিক আছে? দেখো এখানে কি লেখা রয়েছে, অ্যাবাকাসের সাহায্যে যোগ বা বিয়োগ করা সম্ভব হলেও গুণ করা যেত না, ঠিক আছে? তো এখানে বলাই রয়েছে যে অ্যাবাকাসের সাহায্যে যোগ বা বিয়োগ করা যেত, গুণ করা কিন্তু অ্যাবাকাসের মাধ্যমে যেত না। তাই ষোলোশো সতেরো সালে, কত সালে? ষোলোশো সতেরো সালে স্কটিশ গণিতজ্ঞ জন নেপিয়ার দুটি বড় সংখ্যার গুণফল নির্ণয় করার জন্য নেপিয়ার বোন বা নেপিয়ারের হাড় নামে হাতির দাঁত দিয়ে একটি গণক যন্ত্র আবিষ্কার করলেন। তো কে আবিষ্কার করেছেন? জন নেপিয়ার। দুটি বড় সংখ্যার গুণফল দ্রুত নির্ণয় করার জন্য, দুটি বড় বড় সংখ্যার গুণফল নির্ণয় করা যেত এবং সেটা দ্রুত নির্ণয় করার জন্য নেপিয়ার বোন আবিষ্কৃত হয়, ঠিক আছে? বা এটাকে নেপিয়ারের হাড়ও বলা হয়। নেপিয়ার বোন নামকরণটা কেন হয়েছে? জন নেপিয়ার এটাকে আবিষ্কার করেছেন বলেই এই যন্ত্রটির নাম নেপিয়ার বোন, ঠিক আছে? এবং এটি হাতির দাঁত দিয়ে একটি গণক যন্ত্র আবিষ্কার করলেন। এটা কিন্তু হাতির দাঁত দিয়ে তৈরি করা, ঠিক আছে? শুনতে অবাক লাগলো, এটাই সত্যি। যন্ত্রটিতে দশটি লম্বা লম্বা হাড়ের অর্থাৎ বোনস তৈরি আয়তক্ষেত্রাকার দণ্ডের ওপর একটি সংখ্যার টেবিল এমনভাবে খোদাই করা থাকতো যাতে দণ্ডগুলির গায়ে গায়ে লাগিয়ে রাখলে সম্পূর্ণ টেবিলটি পড়া যেত আর কোনাকুনি কাটা দাগগুলি পাশের দণ্ডের গায়ে কাটা দাগের সঙ্গে মিলে গিয়ে কোনাকুনি লাইনের সৃষ্টি করতো, ঠিক আছে? তো আমরা জাস্ট আপাতত এটুকুই জানবো যে নেপিয়ার বোনস, ঠিক আছে, নেপিয়ার বোন আবিষ্কৃত হয় ষোলোশো সতেরো সালে, ঠিক আছে? কে আবিষ্কার করেন? জন নেপিয়ার। জন তো জন নেপিয়ার এটা আবিষ্কার করেন কোন দেশের গণিতজ্ঞ? স্কটিশ, ঠিক আছে? স্কটিশ গণিতজ্ঞ জন নেপিয়ার নেপিয়ার বোন আবিষ্কার করেন, ঠিক আছে? তো এরপরে যেটা তৈরি হয়েছে, এরপরে রয়েছে পাসকালাইন। তো দেখো এরপরে রয়েছে পাসকালাইন, যেটা আবিষ্কৃত হয় ষোলোশো বিয়াল্লিশ সালে। ব্লেস পাসকাল প্রথম যান্ত্রিক গণনা যন্ত্র তৈরি করেন, ঠিক আছে? তাহলে ব্লেস পাসকাল গণিতজ্ঞটির নাম, ইনি ফ্রান্সের গণিতজ্ঞ, প্রথম যান্ত্রিক মানে যন্ত্রচালিত গণন মানে গণনার যন্ত্র বা গণক যন্ত্র তৈরি করেন। তাহলে কোশ্চেনে অনেক সময় থাকে যে বিশ্বের প্রথম মেকানিক্যাল কম্পিউটারের নাম কি?
Mechanical computer. Mechanical computer মানে যান্ত্রিক কম্পিউটার, যান্ত্রিক কম্পিউটার। যান্ত্রিক কম্পিউটারের নাম হচ্ছে পাস্কলাইন। বিশ্বের প্রথম যান্ত্রিক কম্পিউটার। কোশ্চেনে যদি থাকে বিশ্বের প্রথম কম্পিউটার, বিশ্বের প্রথম কম্পিউটার থাকলে সেটা আমরা বলবো যে অ্যাবাকাস, কিন্তু যদি থাকে বিশ্বের প্রথম যান্ত্রিক কম্পিউটার সেক্ষেত্রে আমরা বলবো পাস্কলাইন। এটি সংখ্যা যোগ বিয়োগ করতে পারতো এবং দেখতে মেশিনটা কিছুটা এরকম ধরনের ছিল। দেখো এখানে কিন্তু ছবি আমি দিয়ে রেখেছি তোমাদের সুবিধার্থে। তো এই যে দেখতে এরকম ছিল মেশিনটা এবং এটার নাম পাস্কলাইন, এবং ব্লেস পাস্কাল যেহেতু এর আবিষ্কার করেছিলেন তাই এই বিজ্ঞানীর নাম অনুযায়ী এটার নাম হয়েছে পাস্কলাইন। তারপরে দেখো চলে এসো লেবনিজ ক্যালকুলেটর, লেবনিজ ক্যালকুলেটর, ঠিক আছে, ষোলোশো তেহাত্তর সাল। তো পাস্কলাইনের পরে আবিষ্কৃত হয় লেবনিজ ক্যালকুলেটর এবং গটফ্রেড উইলহাম লেবনিজ এটি তৈরি করেন। এটি যোগ বিয়োগ গুণভাগ করতে পারতো, তাহলে এটা কিন্তু যোগ বিয়োগ গুণভাগ সব কিছুই করতে পারত। প্রথম গিয়ার চালিত গণনা যন্ত্র ছিল এটি, এটি ছিল গিয়ার চালিত গণনা যন্ত্র, ঠিক আছে। তাহলে এই পয়েন্টও হয়ে গেল। নেক্সট আমাদের রয়েছে চার্লস ব্যাবেজের অ্যানালিটিক্যাল ইঞ্জিন। এবার আমরা জানবো যে চার্লস ব্যাবেজকে কেন আধুনিক কম্পিউটারের জনক বলা হয় বা ফাদার্স অফ মডার্ন কম্পিউটার বলা হয়। তো চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তিনি প্রথম প্রোগ্রামযোগ্য কম্পিউটারের ধারণা দেন। প্রোগ্রামযোগ্য মানে তিনি কম্পিউটারের মধ্যে প্রোগ্রামিংয়ের কনসেপ্টটা আনেন, মানে সফটওয়্যারের যে কনসেপ্ট সেই কনসেপ্টটা নিয়ে আসেন চার্লস ব্যাবেজ, ঠিক আছে। তো সেই জন্য সেই মানে সেই থিওরি অনুযায়ী মানে সেই কনসেপ্টটা নিয়ে কিন্তু বর্তমান দিনে কম্পিউটারগুলো পরিচালিত হচ্ছে বলে তাকে বর্তমান কম্পিউটারের জনক বা আধুনিক কম্পিউটারের জনক বলা হয়। এটি আধুনিক কম্পিউটারের ভিত্তি তৈরি করে দেওয়া, ওটাই বলা রয়েছে। নেক্সট চলে এসো, এবং সেটা কত সাল? আঠেরোশো সাঁইত্রিশ সাল। এরপরে আছে প্রথম ইলেকট্রনিক কম্পিউটার। প্রথম ইলেকট্রনিক কম্পিউটার কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো ছেচল্লিশ সালে, ঠিক আছে। প্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম হচ্ছে এনিয়াক, এটা একটা short form E N I A C, এবং এটার ফুল ফর্ম হচ্ছে electronic numerical integrator and calculator, বা কোনো কোনো জায়গায় এটা যেমন কম্পিউটার লেখা রয়েছে, কোথাও ক্যালকুলেটর বা কোথাও কম্পিউটার লেখাটি থাকে। ছিল প্রথম ইলেকট্রনিক কম্পিউটার, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এনিয়াক, এনিয়াক হচ্ছে বিশ্বের প্রথম ইলেকট্রনিক কম্পিউটার। আমরা তিনটা টপিক পড়লাম, এক হচ্ছে ফার্স্ট হচ্ছে আমাদের first computer, first computer, first computer abacus, এবং সেকেন্ড হচ্ছে mechanical computer, first mechanical first mechanical computer হচ্ছে পাসকালাইন এবং থার্ড হচ্ছে ইলেকট্রনিক কম্পিউটার, ইলেকট্রনিক কম্পিউটার হচ্ছে এনিয়াক। এই তিনটা ভিআইপি, এগুলো কিন্তু আমাদের অনেক ইম্পর্টেন্ট, এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। সমস্ত এক্সামের ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনগুলো থাকে থাকে আর কি। তো ফার্স্ট কম্পিউটার অ্যাবাকাস, সেকেন্ড যান্ত্রিক কম্পিউটার মানে প্রথম যান্ত্রিক কম্পিউটার হচ্ছে পাসকালাইন এবং তৃতীয়ত প্রথম ইলেকট্রনিক কম্পিউটার হচ্ছে এনিয়াক। তাহলে যদি কোশ্চেনে থাকে প্রথম যান্ত্রিক কম্পিউটারের নাম কি, আমরা বলবো পাসকালাইন। যদি বলি প্রথম বৈদ্যুতিক কম্পিউটার নাম কি, তখন বলবো এনিয়াক, এবং যদি বলি প্রথম কম্পিউটার নাম কি, সেক্ষেত্রে আমরা বলবো অ্যাবাকাস। ঠিক আছে, নেক্সট চলে এসো ট্রানজিস্টর যুগ, উনিশশো পঞ্চাশের দশক। ঠিক আছে, তাহলে ভ্যাকুয়াম টিউবের পরিবর্তে ট্রানজিস্টর ব্যবহার হতে শুরু করে। প্রথম জেনারেশনের কম্পিউটার আমরা পড়বো যে প্রথম জেনারেশনের যে কম্পিউটারগুলো ছিল সেগুলোতে কিন্তু ট্রানজিস্টর ব্যবহার হতো না, মানে অ্যাকচুয়ালি ভ্যাকুয়াম টিউব ব্যবহার হতো। পরবর্তীতে সেটা ট্রানজিস্টরে কনভার্ট হয়, মানে ট্রানজিস্টর ব্যবহার হতে শুরু করে কম্পিউটারের মেন কম্পোনেন্ট হিসাবে সিপিইউর মধ্যে। ঠিক আছে, তারপর কম্পিউটার ছোট ও শক্তিশালী ও দ্রুত গতির হয়। যখন ভ্যাকুয়াম টিউব ইউজ হতো, ভ্যাকুয়াম টিউবের সময় কম্পিউটার কিন্তু অনেকটা ধীর গতির ছিল এবং আকারে বড় ছিল। যখন এটা ট্রানজিস্টারে চলে এলো তখন কিন্তু তার আকারও ছোট হলো, শক্তিশালী এবং দ্রুত গতির হলো। ঠিক আছে, এবং সেটা কত সাল? উনিশশো পঞ্চাশ সালে। ঠিক আছে, তো অনেকটা বেশ দূরে নয়। এবং এই যে ব্যাপারটা আমরা একটা কথা বলছিলাম একটু আগে যেটা, সেটা একটুবার বলে দিই তোমাদেরকে একটু ডিটেলসটা, যে এই যে এনিয়াক, ঠিক আছে, এনিয়াকটার সম্বন্ধে একটু বিস্তারিত বলে দিই। এই যে এনিয়াক হচ্ছে বিশ্বের প্রথম ইলেকট্রনিক কম্পিউটার ছিল, বিশ্বের প্রথম ইলেকট্রনিক, এবং এটি তাপীয় ইলেকট্রিক টিউব, ভ্যাকুয়াম টিউব, ঠিক আছে, দেখো এখানে লেখাই রয়েছে ভ্যাকুয়াম টিউব দ্বারা কিন্তু এটা পরিচালিত হতো এবং অনেক মানে একসঙ্গে অনেক বেশি গণনা করতে পারতো। কিন্তু এই যে মেশিনটা দেখো, এখানে আমরা ছবিটাও দেখতে পাচ্ছি, এই ছবিটা অনুযায়ী এইখানে যে এই যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি, এই মেশিনটা কিন্তু আকারে অনেক বড়। দেখো অনেকটা এক বড় রুমের মধ্যে কিন্তু এটাকে রাখা রয়েছে এবং একজন মানুষ কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থেকে কিন্তু এই কম্পিউটারটাকে ইউজ করতে পারতেন না। ঠিক আছে, মানুষ এক জায়গায় দাঁড়িয়ে থেকে বা এক জায়গায় বসে থেকে ইউজ করতে পারতেন না, হাঁটা চলা করে এটাকে ইউজ করতে হতো। এবং এটার ওয়েট ছিল টোয়েন্টি সিক্স টন, বুঝতে পারা যাচ্ছে এটা কত বেশি ভারী ছিল এবং অনেক স্লো, মানে অনেক ধীর গতির ছিল। হুম, তো এই যে কম্পিউটার, এটা প্রথম ইলেকট্রনিক কম্পিউটার। যে কোনো জিনিসই যখন প্রথম আবিষ্কার হয় সেটা তো অবশ্যই এতটা উন্নত হয় না, আস্তে আস্তে আমরা ডিজিটাল কম্পিউটার, অনেক উন্নত কম্পিউটার ব্যবহার করছি, বাট এটা ছিল ধীর গতির এবং অনেক বেশি ভারী এবং অনেক বেশি ইলেকট্রিসিটি এর মধ্যে প্রয়োজন পড়তো। ঠিক আছে, তো এই কম্পিউটারটা প্রথম ইলেকট্রনিক কম্পিউটার। তারপরে ট্রানজিস্টর এলো যখন, তখন কম্পিউটার কিন্তু অনেকটা ছোট এবং শক্তিশালী এবং দ্রুত গতির হলো। ঠিক আছে, ভ্যাকুয়াম টিউব ইউজ হতো এনিয়াকে কিন্তু।
এনিয়াকে ভ্যাকুয়াম টিউব ইউজ হতো, দেন ট্রানজিস্টার এলো। তারপরে আসছে মাইক্রো প্রসেসর যুগ। মাইক্রো প্রসেসর যুগ, মাইক্রো প্রসেসর যুগ কত সাল বলেছে? এটা উনিশশো সত্তরের দশক। Intel four double zero four নামে, মানে ফোর থাউজেন্ড ফোর নামে প্রথম মাইক্রো প্রসেসর তৈরি হয় ইন্টেল। কম্পিউটার ব্যক্তিগত ব্যবহারের জন্য আরও সহজলভ্য হয়। তাহলে মাইক্রো প্রসেসর, প্রথম যে মাইক্রো প্রসেসর সেটার নাম কি? Intel four double zero four, মানে ফোর থাউজেন্ড ফোর প্রথম মাইক্রো প্রসেসরের নাম। এবং এটা ব্যক্তিগতভাবে কম্পিউটার ব্যবহার করার জন্য অনেকটা সস্তা হয় অ্যাকচুয়ালি, মানে এটার দাম কমে। মানে আগে মানুষ কিন্তু কম্পিউটার কিনতে পারতো না, কম্পিউটার যখন এত বড় একটা ছিল, ছাব্বিশ টন প্রায় ওজন, সেই সময় সাধারণ মানুষ কিন্তু মানে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ কিন্তু কম্পিউটার কেনার মতো ক্ষমতা বা সামর্থ্য প্রত্যেকের থাকতো না। কিন্তু এখন বর্তমান দিনে কম্পিউটার তো ছোটো হয়ে আসছে, বাট যখন ইন্টেল আসে, মানে মাইক্রো প্রসেসর আসে, তখন অনেকটা সহজলভ্য হয়, মানে অনেকেই কম্পিউটার কেনার মতো, মানে কম্পিউটার কেনার মতো একটা দামে আসে, সাধারণ মানুষ কিনতে পারছিল। তারপরে দেখো আধুনিক কম্পিউটার বা বর্তমানের যে এআই, ঠিক আছে, এটা কি? আজকের কম্পিউটারের গতি, শক্তি ও দক্ষতার দিক থেকে অসাধারণ। আজকের দিনে কম্পিউটারের গতি অনেক ফাস্ট এবং দক্ষতা শক্তি হাজার গুণ বেশি, ঠিক আছে। বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই এর ফুল ফর্ম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসাতে আমাদের কিন্তু কম্পিউটার আরও অনেক বেশি কার্যকরী হয়ে উঠেছে। ক্লাউড কম্পিউটিং, কোয়ান্টাম কম্পিউটিং ইত্যাদির মাধ্যমে প্রযুক্তি এগিয়ে চলেছে। তাহলে বর্তমান দিনের কম্পিউটার অনেক বেশি উন্নত আগের কম্পিউটারের থেকে, ঠিক আছে। এরপরে দেখো আমরা উপসংহারটা একটু জেনে নিই। অ্যাবাকাস থেকে আধুনিক কম্পিউটার পর্যন্ত প্রযুক্তির বিকাশ আমাদের জীবনকে সহজ, দ্রুত ও কার্যকর করে তুলেছে। ভবিষ্যতে কোয়ান্টাম কম্পিউটিং ও সুপার এআই প্রযুক্তির মাধ্যমে আরও উন্নত কম্পিউটার আমাদের সামনে আসবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই সম্বন্ধে এবার একটু জেনে নিই। তো দেখো এআই সম্বন্ধে কি বলেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো কম্পিউটারের এমন একটি দক্ষতা যা মানুষের মতো চিন্তা করতে, শিখতে এবং সিদ্ধান্ত নিতে পারে। এতদিন পর্যন্ত কম্পিউটার কিন্তু নিজের থেকে কোনো কাজ করতে পারতো না, এখন কম্পিউটার নিজের থেকে সিদ্ধান্ত নিতে, বুঝতে এবং যে কোনো জিনিস শিখতে পারছে, ঠিক আছে, নিজের থেকে শিখতে পারছে, নিজের মতো করে চিন্তা করতে পারছে, নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারছে। তো এটাই হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। সহজভাবে বললে এআই হলো কম্পিউটারকে বুদ্ধিমান বানানোর প্রযুক্তি। তাহলে এআই আসাতে কম্পিউটার অনেক বেশি বুদ্ধিমান হয়ে গেছে, ঠিক আছে, এবং সে নিজের থেকে সমস্ত কাজ করতে পারছে। এটাকে বলা হয় এআই বা রোবট, রোবোটিক্স, ঠিক আছে। তো রোবট সিস্টেম চলে এসছে কম্পিউটারের মধ্যে, যা কম্পিউটার নিজের থেকে সমস্ত কাজ করতে পারছে।
এবার একটা ছোট্ট টপিক বলে দিই, এআই কিভাবে কাজ করে। ডেটা সংগ্রহ করে, কম্পিউটার তথ্য নেয়। অ্যাকচুয়ালি এআই কি করছে, এই যে ধরো এআই, ঠিক আছে, সাপোজ একটা ছবি দেওয়া আছে রোবট, ঠিক আছে, তাহলে এই এআই কি করছে, প্রথমে ডেটা সংগ্রহ করছে, যে কোনো জায়গার থেকেও ডেটা কিন্তু সংগ্রহ করছে এবং ডেটা বিশ্লেষণ করে, ঠিক আছে। তাহলে ডেটাগুলো ও বিশ্লেষণ করে যে এটা কী রিলেটেড ডেটা, শেখে সিদ্ধান্ত নেয় এবং সেই ডেটাগুলো বিশ্লেষণ করে নিজের থেকে শিখতে পারে, বিশ্লেষণ করে নিজেকে নিজের সিদ্ধান্ত নিতে পারে। যেমন দেখো এখানে কিছু উদাহরণ দেওয়া রয়েছে। গুগল বা ইউটিউবে কিছু সার্চ করলে পরে তার মতো ভিডিও বা তথ্য সাজেস্ট করে। গুগল বা ইউটিউবে কিছু সার্চ যদি আমরা করি, পরে মানে তারপরে যদি আমরা ইউটিউবে ধরো কিছু ভিডিও সার্চ করলাম, তারপরে দেখবে সেই ধরনের ভিডিওই আমাদের কাছে আসে সামনে, বা গুগলে কিছু সার্চ করলে সেই ধরনের কন্টেন্টই কিন্তু আমাদের সামনে বারবার আসে। গুগল ম্যাপ রাস্তায় জ্যাম চিনতে পারে এবং দ্রুত পথ দেখায়, ঠিক আছে। স্মার্টফোনের ভয়েস অ্যাসিস্ট্যান্ট যেমন সিরি, এটা আইফোনে ইউজ হয়, গুগল অ্যাসিস্ট্যান্ট আমাদের কথা বুঝতে পারে, অ্যান্ড্রয়েডের জন্য গুগল অ্যাসিস্ট্যান্ট। তাহলে এগুলো কিন্তু আমাদের কথা বুঝতে পারে, আমাদের সঙ্গে কথোপকথনও করতে পারে। এরপরে দেখো নিচে চলে এসো, এআই এর ধরন কি রয়েছে। এআই এর ধরন নির্দিষ্ট কাজের এআই, যেটাকে ন্যারো এআই বলা হচ্ছে। নির্দিষ্ট কাজের জন্য যে এআই ইউজ করা হয় তাকে ন্যারো এআই, এক ধরনের বিশেষ কাজ করতে পারে। উদাহরণ ফেসবুকের ফেস রিকগনিশন এবং ইউটিউবের ভিডিও সাজেশন, স্মার্টফোনের ভয়েস অ্যাসিস্ট্যান্ট, এগুলো কিন্তু ন্যারো এআই, ঠিক আছে। তারপর সাধারণ এআই, দু নম্বরে রয়েছে সাধারণ এআই বা জেনারেল এআই, মানুষের মতো ভাবতে পারে, সিদ্ধান্ত নিতে পারে। এখনও পুরোপুরি তৈরি হয়নি, বাট বর্তমান দিনে হয়ে গেছে। এটা একটু আগের লেখা নোটস, ঠিক আছে, এবং এটা বর্তমানে চলছে এবং ভবিষ্যতে আরও উন্নত হবে। তারপরে সুপার এআই, মানুষের থেকেও বেশি বুদ্ধিমান হবে, এখনও গবেষণাধীন, এটা এখনও গবেষণাধীন, যেটা মানুষের থেকে অনেক বেশি ইন্টেলিজেন্স এবং এটা মানে ভবিষ্যতে অনেক কিছু পরিবর্তন করে দেবে এবং মানুষের থেকে অনেক বেশি কার্যকরী, অনেক বেশি উন্নত যে এআইটা, সেটা হবে সুপার এআই, যেটা ফিজিক্যাল এআই হিসাবে কিন্তু চলে আসতে পারে, ঠিক আছে। এখন যে এআইগুলো আমরা ইউজ করছি সেগুলো কিন্তু আমাদের সব ভার্চুয়াল এআই, কিন্তু যখন আমরা মানে একটা রোবোটিক্স, একটা মানুষের দেহের মতো একটা সিস্টেম চলে আসবে, যেমন আমরা ছবিতে দেখলাম, এগুলো তৈরি হয়েছে অনেক জায়গাতে, কিন্তু এরকম ধরনের এআই আমরা দেখতে পাচ্ছি অনেক রেস্টুরেন্টে, আর বিভিন্ন ছোটোখাটো কাজের জন্য এআই ইউজ করা হচ্ছে। বাট একটা সময় আসবে হয়তো, এখনও সেটা গবেষণাধীন, তখন হয়তো এআই সমস্ত কাজই করবে, না মানুষের থেকে অনেক বেশি উন্নত, মানুষের থেকে অনেক বেশি বুদ্ধিমান, মানুষের থেকে যে কোনো কাজ অনেক দ্রুত, হাজার গুণ দ্রুত সেই কাজটা করতে পারবে, যে কোনো কাজে সে অনেক বেশি এক্সপার্ট। সেই যে এআই, সেই যে ফিজিক্যাল এআই, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, ঠিক আছে। তো সেইভাবে আমাদেরকে নিজেদেরকেও কিন্তু টেকনিশিয়ালি মানে টেকনিক্যালি অনেক বেশি উন্নত করতে হবে, ঠিক আছে? সেই এআই যখন আসবে সে নিজের থেকে সমস্ত কাজ করতে পারবে। মানে অ্যাকচুয়ালি আমাদের এআই অ্যাকচুয়ালি আমাদের থেকে অনেক বেশি উন্নত একটা মানে একটা জিনিস একটা চলে আসছে, বুঝতে পারছো? মানুষের থেকে উন্নত। এখনও বর্তমানে তো বিশ্বের সমস্ত প্রাণীদের মধ্যে মানুষ উন্নত, বাট এআই যখন চলে আসবে তার যে বুদ্ধি, তার যে ইন্টেলিজেন্স, সেটা কিন্তু অনেক বেশি উন্নত হবে, ঠিক আছে? যে কোনো জিনিস শিখতে, যে কোনো জিনিস করতে অনেক বেশি ফাস্ট কিন্তু এআই পারবে এর থেকে। তাহলে এআই কোথায় ব্যবহৃত হয়, এবারে কোশ্চেনে রয়েছে এআই কোথায় ব্যবহৃত হয়। যেমন শিক্ষাক্ষেত্র, যেমন স্মার্ট লার্নিং, অনলাইন কোর্স সাজেশনে এআই ব্যবহৃত হয়। স্বাস্থ্য, বিভিন্ন রোগ নির্ণয়, অপারেশন রোবট তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এবং ব্যাংক, জালিয়াতি শনাক্তকরণ, লেনদেন পর্যবেক্ষণ, এই সমস্ত এআই দ্বারা চলছে। গাড়ি, স্বয়ংক্রিয় চালিত গাড়ি, মানে ড্রাইভার থাকবে না, সেলফ ড্রাইভিং কার্স, ঠিক আছে? ড্রাইভার ছাড়া, ড্রাইভারবিহীন কার, নিজের থেকে গাড়িটা চলবে, সে ধরনের কারও কিন্তু আসতে চলেছে। তারপরে বিনোদন, নেটফ্লিক্স, ইউটিউব কন্টেন্ট সাজেশন এবং গ্রাহক সেবা, চ্যাটবট, যেগুলো আমরা বর্তমানে ইউজ করছি। তাহলে এসব জায়গাতে কিন্তু এআই ব্যবহৃত হচ্ছে। এবং এআই এর সুবিধা এবং অসুবিধা সম্বন্ধে এবার এআই এর সুবিধা ও অসুবিধা সম্বন্ধে এবার জানবো। সুবিধা কি? দ্রুত কাজ করে, তো নির্ভুল তথ্য প্রদান করে, মানুষের শ্রম কমায়। এবং অসুবিধা কি রয়েছে? অসুবিধা হচ্ছে অনেক কাজ মানুষের পরিবর্তে রোবট করবে, ফলে চাকরির সমস্যা হতে পারে, ঠিক আছে? তাহলে এটা একটা কিন্তু আমাদের সমস্যা হতে পারে। এবং সব সময় সঠিক সিদ্ধান্ত নাও নিতে পারে, অনেক সময় টেকনিক্যাল কিছু গোলমালের জন্য ভুল সিদ্ধান্তে অনেক বড় ক্ষতি হতে পারে। এবং তৃতীয়ত, বেশি উন্নত হলে মানব জাতির জন্য বিপদ ডেকে আনতে পারে। তাহলে এই যে তিনটে টপিক, এটাও কিন্তু আমাদের জন্য এআই এর একটা খারাপ দিক বা অসুবিধা, ঠিক আছে? উপসংহার কি? এআই আমাদের ভবিষ্যৎ, এটি কাজকে সহজ ও দ্রুত করবে, তবে এটি ব্যবহারে আমাদের সতর্ক থাকতে হবে যেন এটি মানুষের উপকারে আসে, ক্ষতির কারণ না হয়, ঠিক আছে? তাহলে এআই যতটাই আমরা ইউজ করব, আমরা এআইকে সঠিকভাবে ইউজ করব এবং সেটি ব্যবহারের জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, সেটা যেন মানুষের মঙ্গলের স্বার্থে ইউজ হয়, মানুষের ক্ষতি যেন না হয়, ঠিক আছে? Thank you ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। আর নেক্সট খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও আসবে এবং সেটা আরও অনেক বেশি ইনফরমেটিভ থাকবে। আজকের আলোচনার টপিকের যেগুলো বললাম সেগুলো একটু রিভিশন করিয়ে দিই। আমাদের প্রথম যান্ত্রিক কম্পিউটার কি, পাসকালাইন জানতে পারলাম। আমাদের প্রথম ইলেকট্রনিক কম্পিউটার কি, এনিয়াক, সেটা ফুল ফর্ম জানলাম এবং সেটার একটু বিস্তারিত বিবরণটাও জানলাম কেমন ছিল না ছিল। তারপর আমাদের চার্লস ব্যাবেজকে কেন বর্তমান দিনের আধুনিক বা বর্তমান দিনে বা আধুনিক কম্পিউটারের জনক বলা হয়, ঠিক আছে? তিনি অ্যানালিটিক্যাল ইঞ্জিন আবিষ্কার করেছিলেন এবং সেই যে তথ্য, সেই যে মানে তার যে একটা থিওরি বা তার যে একটা কনসেপ্ট, সেই কনসেপ্টের উপর ভিত্তি করে কিন্তু বর্তমান দিনে কম্পিউটারগুলো পরিচালিত। তাই চার্লস ব্যাবেজকে আধুনিক কম্পিউটারের জনক বলা হয়।
এবং এআই সম্বন্ধে আমরা জানলাম, ঠিক আছে, ট্রানজিস্টার, ভ্যাকিউম টিউব, এই সমস্ত কিছু ব্যাপার আমরা আজকের ক্লাসে জানতে পেরেছি। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিও যখনই আপলোড হবে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। অনেক অনেক ধন্যবাদ BCTA চ্যানেলকে সাপোর্ট করার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে।